একটা জায়গা থেকে আর একটা জায়গায় স্থানান্তরিত হতে গেলে কত যে সমস্যার সম্মুখীন হতে হয় এবং কত যে পেন্ডিং কাজ থাকে তা সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নুরুল মল্লিকা নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এখন বাজে সকাল 9টা। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার মেয়ের আধার কার্ড বানাতে। তোমরা তো সবাই জানো এখান থেকে আমরা পোস্টিং চলে যাচ্ছি অন্য কোথাও, তাই এখানে সমস্ত পেন্ডিং কাজ সব কিছু ক্লোজ করে যাব বলে আসলাম আমার মেয়ের আধার কার্ড বানাতে। আমার বড় মেয়ের আধার কার্ড বানিয়েছিলাম যখন ওর 3 বছর বয়স, ওর এখন 5 বছর বয়স পেরিয়ে গেছে, তাই ওর আধার কার্ডটা আপলোড করব আর আমার ছোট মেয়ের আধার কার্ড তৈরি করব বলে চলে আসলাম আধার সেন্টারে। এখানে এসে আমার মেয়েকে আমি একটু ঠিকঠাক তৈরি করে দিচ্ছিলাম, কেননা আমি যখন আধার কার্ড করেছিলাম আমি অত শত বুঝতাম না, যেমন তেমনভাবে ফটো উঠেছিলাম আর সেই ফটোর সাথে আমার কোনো মিল নেই গো। আমার আধার কার্ড দেখে আমার পরবর্তী জেনারেশন আমাকে তো চিনতেই পারবে না যে এটা আমার নানি না দাদি। যখন আমার মেয়ের 3 বছর বয়স ছিল তখন ওর আধার কার্ড করতে গিয়ে হাতের ছাপও লাগেনি, চোখের ফটোও লাগেনি, তাই ওটাকে আপডেট করে আবার সব কিছু ঠিকঠাক করে নিলাম। আর আমার ছোট মেয়ের আধার কার্ডটা নতুনভাবে তৈরি করলাম, কেননা যেখানে যাচ্ছি সেখানে গিয়ে সব কিছু চিনতে জানতে অনেকটাই লেট হবে। আমাদের আধার কার্ড হয়েছে 15 বছর বয়সের পর, আর এখন সব কিছুতেই যেন আধার কার্ডটা আগেই লাগবে। ছোট বাচ্চা 2 বছর হতে না হতেই আধার কার্ড তৈরি করতে হবে। তাছাড়া 3 বছর বয়সে স্কুলে ভর্তি করতে হবে যখন, তখন আধার কার্ডটা তো একান্তই প্রয়োজন। আর এদিকে দেখো আমার দুটো মেয়ে খেলা করতে করতে ছোট মেয়েটা পড়ে গিয়ে নাকে এত চোট পেয়েছিল যে ওর নাকটা লাল হয়ে গিয়েছিল। আমাদের জলের আরোটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আধার সেন্টারের ওখান থেকে একটু জল নিয়ে চলে আসলাম। এখানে রাস্তায় দেখো কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে পথযাত্রীদের চা, বিস্কিট, পায়েস এইসব খাওয়াচ্ছে। সেটা কেন করছে বলছি একটু পরে।
ले लो और ले लो।
बस thank you, thank you, thank you, thank you.
ও মা, আমার জন্য এক কাপ রেখে তো দিয়েছো।
Thank you, thank you.
আমি যখন প্রথম কোয়ার্টারে আসছিলাম, রাস্তাতে এরকম দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন সিঙাড়া, জিলাপি, পায়েস, চা, বিস্কিট, রুটি এইসব বিলি করছে। প্রথম প্রথম দেখে আমিও আশ্চর্য হয়েছিলাম। তারপর এখানে এসে কিছুদিন পর থাকতে থাকতে জানতে পারলাম যে পাঞ্জাব হরিয়ানাতে সমস্ত লোকেরা শিখ ধর্মের লোক। আর এই শিখ ধর্মের লোকেরা পথযাত্রীদের খাওয়াতে ভীষণ পছন্দ করে। এখানে বড় বড় গুরুদুয়ারা আছে, সেখানে ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত করানো হয় জানো। পাঞ্জাব হরিয়ানাতে যদি কোনো ফকির বা গরিব লোক ভাবে আমার খাবার পয়সা নেই, তাহলেও তাদের চিন্তা নেই, তারা যে কোনো গুরুদুয়ারে গিয়ে খাওয়া দাওয়া করে আসতে পারে। এমনকি রাস্তার ধারে ধারে লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থাও করে এই শিখ ধর্মের লোকেরা। আমি অনেক সময় দেখেছি অন্য কোনো রাজ্যে যাওয়ার সময় রাস্তাতে কোনো খাবার পাওয়া যায় না, সব কিনেই খেতে হয়। কিন্তু তোমার কাছে যদি টাকা না থাকে, পাঞ্জাব হরিয়ানাতে আসলে এখানে টাকা না থাকলেও তাকে ভোকা থাকতে হয় না, রাস্তার ধারে বা অন্য কোথাও ঠিক খাবারের ব্যবস্থা হয়ে যায়।
है। इसके बाद में इसमें 2900 रुपये भी वाली आएगी। चीज चीज पे बात है सर, जरूरी नहीं होता कि हर एक चीज एक जैसी हो।
আর এখান থেকে আমরা একটা বাস্ক নেব বলে একটু দাঁড়ালাম, কেননা আমরা কিছুদিন পর
इसमें कुंडे वगैरह बहुत निकाल के
तो फिर इसका आपका जो रेट है वही
তো চলে যাচ্ছি, তাই আমার থালা ঘটি বাটি বাসনপত্র যা কিছু আছে এই বাস্কে করে ভরে সেখানে পাঠিয়ে দেব ট্রান্সপোর্টের গাড়িতে।
1400 रुपये। अरे छोड़ दो यार, फिर आप खामोखा आप आप भी आए, आप
সেই কারণে বাস্ক নেব একটা, তো দেখছিলাম কোনটা নেওয়া যায়।
ऐसे आ गया, दुकान खुली रहेगी, कोई दिक्कत नहीं है।
मैं लेने के लिए आया था, मैं आपको लेने के लिए आया था, ये नहीं मतलब ये 1400 में ले लो।
नहीं, मैं तो बता दिया आपको, आप देख लो। नहीं, अगर होता जरूर देता आपको मैं, हो नहीं पाएगा सर।
अरे दे दो भाई।
अगर होता जरूर देता सर आपको।
বক্সটা 1750 টাকা নিল, জানি না লাভ হলো না লস হলো। বক্সটা বড় হলেও টিনটা পাতলা ছিল।
उधर एक मिनट, एक मिनट।
নিতে যেখানে হবে লাভ লসের বিচার না করে নিয়েই নিলাম। লোকটা একটু হেল্প করে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিল।
बेच भाई।
বন্ধুরা দেখো, মা দেখো, মা বাবা এই বড় স্টিলটা আমাদের গাড়িতে ঢুকিয়ে দিল। আর দেখো গাড়িটা ফেটে চয়চির হয়ে যাবে।
নেহার বাবু কোনো জিনিসের অত দাম দর করতে পারে না, যা বলে তাই দিয়ে নিয়ে চলে আসে। তাই ওখান থেকে ফোনপে করে চলে আসলাম আমার মেয়ের স্কুলে। আমার মেয়ের টিসি নেওয়া হয়ে গেছে, তো ডকুমেন্টসপত্র বাকি ছিল, ওগুলো নিব বলে আসলাম। আর আমার মেয়ে দেখো নিজের স্কুল পেয়ে দৌড়াতে দৌড়াতে চলে গেল খেলা করতে।
এখন নেহার নিজের স্কুল না।
মেয়েকে আবার নতুন স্কুলে ভর্তি করতে হবে। যাই হোক, নেহার স্কুল থেকে আসার পথে একটা ওপেন মার্কেটে ঢুকলাম। হরিয়ানাতে প্রত্যেক সোমবারে এই মার্কেটটা বসে। এই মার্কেটটার নাম মানডে মার্কেট। এখানে সমস্ত ধরনের পোশাক আশাক পাওয়া যায়, শীতের জিনিসপত্র, এমনকি আসবাবপত্র, সমস্ত কিছুই
চলো ঠিক আছে, না না অনলাইন না, ঠিক আছে।
ঠান্ডা পড়ে
চলো চলো।
নাকি 8 মাস 9 মাস শীত বছরে, তাই ভাবছি বেশি করে শীতের পোশাক নিয়ে যাব। অনেক কটাই নিয়েছি, তোমরা তো দেখেছো, কিন্তু হাফ সোয়েটার নেই, তাই একটা ভাবলাম হাফ সোয়েটার নেই। এখানে সব জিনিস খুব সস্তাতে পাওয়া যায়। এই বুটগুলো দেখছো, এই বুটগুলো খুবই কম দাম, মাত্র 150 টাকা করে, তাই দুটো নিয়ে নিলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় হরিয়ানাতে প্রচণ্ড ঠান্ডা, তাই এখানকার লোক সবসময় গরম কাপড় পরে। আমারও মাঝে মধ্যে ক্যাজুয়ালিভাবে এই গরম কাপড়গুলো পরতে ভীষণ ভালো লাগে। মেয়েদের মন যতই জামা কাপড় থাকুক না কেন, মনে হয় যেন এটা নেই, ওটা নেই, সেটা নেই, যেটাই দেখি সেটাই নিতে মন চায়। আর এদিকে দেখো আমার ওবটের বাচ্চা দুটো কি করছে।
कहाँ जाना है? बाइक है
तो खाना में जाना है, तो खाना में।
तो थाना में छोड़ देंगे। बाइक पे हो क्या? ये ऑटो से जाना है?
कार है, कार कार।
যাই হোক, হরিয়ানাতে শেষ মার্কেট করে নিলাম, টুকিটাকি জিনিস নিয়ে গাড়িতে চলে আসলাম।
আজকে সারা দিনটা এইভাবেই কেটে গেল। আর কাল আমার ভাই আসবে, তাই ওখান থেকে চলে আসলাম একটু মাছ কিনতে। মাছ কিনতে এসে দেখি রাস্তার ধারে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। বলছিলাম না যে হরিয়ানাতে রাস্তার ধারে সমস্ত কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে শিখরা। তো দেখো, দেখতে দেখতে আমরাও পেয়ে গেলাম খাবার। সকাল থেকে কিছু তেমন খাইও নি, খিদেও লেগেছিল একটু, তাই ওখান থেকে রুটি আর ডাল নিয়ে চলে আসলাম। দেখলে তো এখানে পথযাত্রীদের খাবারের অ্যারেঞ্জমেন্ট, সমস্ত পথযাত্রীরা খাবার নিয়ে খাওয়া দাওয়া করছে। যাই হোক, আমাদেরও দুপুরবেলা একটু লাঞ্চের ব্যবস্থা হয়ে গেল। সকাল থেকে তেমন কিছু খাইনি, আমাদেরও খিদে পেয়েছিল। তারপর মাছ কিনতে আসলাম। মাছ কিনতে এসে দেখি এখানে জ্যান্ত বড় বড় রুই মাছ। এখানে মাছের দামটা খুবই বেশি। বরফের মাছ যেহেতু একটু কম আছে, কিন্তু জ্যান্ত মাছ 300 টাকা কেজি। মাছের মার্কেটটা আমাদের কোয়ার্টার থেকে অনেকটাই দূরে, তাই একটা ছোট দেখে মাছ নিলাম। আমার ভাই মাছ খেতে ভালোবাসে না, অত কাঁটা থাকে বলে, তাই ছোট দেখে নিলাম। ভাবলাম কাল মাংস নেব। আর এদিকে দেখো মুরগিগুলো কি সুন্দর। মুরগিগুলো দেখাচ্ছিলাম আর আমার মেয়েকে খেলা দিচ্ছিলাম। এখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু এই মরক দেশি মুরগিগুলার অনেক দাম। আমাদের গ্রামে কিন্তু মাছ, মাংস, এমনকি দেশি মুরগিরও খুব কম দাম। যাই হোক, মাছ নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।